আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা প্রথম অধ্যায়ের প্রথম পার্ট অর্থাৎ আমাদের নতুন এই টেক্সট বুকের প্রথম ক্লাসটি করতে যাচ্ছি। এই ক্লাসের আমরা দুইটা গল্প পড়ব এবং আনুষঙ্গিক কিছু বিষয় আমরা দেখব এবং দুইটা গ্রামার আছে। দুইটা গ্রামারের মধ্যে একটা আমরা আজকে করব, কারণ আরেকটা গ্রামার আছে। এই গ্রামারটা আজকে দিলে আপনাদের ভালো লাগবে না, অনেকেই বুঝতে পারবেন না, হতাশ হবেন বা মানে যে কোর্সের ওপর অনীহা আসতে পারে। কারণ ওই গ্রামারটা আসলে একটু জটিল গ্রামার, যেটা প্রথম ক্লাসেই এরা যেভাবে দিয়েছে আমি ওইভাবে শেখাবো না, আমি একটু বিস্তারিতভাবে শেখাবো, একটু পরে শেখাবো এটা আপনাদেরকে। তো চলুন আমরা আজকে কম্পিউটার স্ক্রিনে যায় ক্লাস শুরু করে দিই। এখানে দেখেন ঝাগি সোগে অর্থাৎ নিজের পরিচয়। তাহলে ছ মানে হচ্ছে নিজ বা আমি, সেখান থেকে ঝাগি অর্থাৎ নিজের, আর সোগে মানে হচ্ছে পরিচয়। এই ঝাগি সোগে মানে হচ্ছে নিজের পরিচয়। এটা আবার খুব স্মার্টলি বলতে গিয়ে অনেকেই বলে ঝাঁকি সোগে, ঝাঁকি সোগে না ভাই, ঝাগি সোগে, ঝাগি সোগে অর্থাৎ নিজের পরিচয়। যাই হোক, উচ্চারণের দিকটা একটু খেয়াল করবেন আপনারা, কারণ উচ্চারণ প্রথমে যদি আপনি সঠিকভাবে না শিখতে পারেন তাহলে লিসেনিংয়ে গিয়ে সমস্যা হবে। আপনি পড়ে গেলেন একটা আর লিসেনিংয়ে বলতেছে একটা, এতে আপনাদের সমস্যা হবে, লিসেনিং ধরতে পারবেন না। অনেক ভালো ভালো জায়গা দেখলাম আমি, অনেক মানে বড় বড় টিচাররাই আর কি, আমারও ভুল হয়, আমিও ভুল করি হয়তোবা, কিন্তু একেবারেই জলজান্ত ভুল করাটা ঠিক না। আমরা দেখতেছি লিসেনিংয়ে কোন বর্ণটাকে কি বলতেছে, আমরা শুনতেছি, কারণ লিসেনিং তো দেওয়া আছে এখানে, আর কান তো সবারটা একবারে ঠসা না, ওগুলো দেখেও কিছু উচ্চারণ সংশোধন করে নেওয়া উচিত। যেমন গিয়কটা, গিয়ক এখনও অনেকেই এটাকে গাগু শিখাইতেছে, অর্থাৎ গিয়ক প্রথমে বসলে গ শিখাইতেছে। ভাই আপনি যদি জেদ করেন তাহলে কি ওই কোরিয়ান ভাষা কি চেঞ্জ হয়ে যাবে? আপনি জেদ করেন কেন? কোরিয়াতে ছিলেন বা কোরিয়াতে যান নাই, বেশ ভালো কথা। যারা গেছে, যারা জানে, যারা কোরিয়ান ভাষা মানে কোরিয়ানদের সাথে চলাফেরা করছে তাদের কাছ থেকে শোনেন, অথবা এখানে তো প্রত্যেক বইয়ে তো অডিও আছে, তাই না, লিসেনিং আছে, এগুলো একটু দেখেন।
আপনি যদি কোরিয়াতে যায় যদি খাজি না বলে যদি গাজি বলেন তাহলে কি বেগুন ওরা দেবে? খিচ্ছা মানে ট্রেন, তা না বলে যদি আপনি গিচ্ছা বলেন তাহলে আপনি কোত্থেকে এগুলো শিখলেন বুঝলাম না। যাই হোক, যারা কোরিয়াতে আছে আপনারা তাদের কাছ থেকেও দেখে নেবেন। এমনকি কি বলে সিনেমা, তারপরে নাটক এগুলো আছে, এখান থেকেও দেখতে পারেন। এগুলো দেখে শব্দ অর্থগুলো বা সঠিক শব্দগুলো নিজে শেখেন এবং ছাত্রদেরকে শেখানোর চেষ্টা করেন। যাই হোক, প্রথম দিনেই এত বলা ঠিক না। এখন আসেন আমরা এখান থেকে একটু ক্লাসে ঢুকে যাই। এখান থেকে এই অধ্যায় থেকে আমরা কি কি শিখব সেটা কিন্তু এখানেই দেওয়া আছে। অনুনারা সারামিমনিকা, আপনি কোন দেশের লোক? এ বলতেছে আবার কি চনন নেপাল সারামিমনিদা, আমি নেপালের লোক। এই রকম করে এখানে কথোপকথন হবে। আর কি কি শিখব? মনোয়া, মুনবব, মুনবব মানে হচ্ছে গ্রামার। তো গ্রামারের মধ্যে ইমনিদা আর ইমনিকা, এই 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 দুইটা আমি আজকে শেখাবো। উন্নুন যেটা, এই উন্নুন আর ইখা, এই গ্রামারটা একটু জটিল গ্রামার আর এর রুলস আছে। আর এগুলো প্রথম দিনেই যদি আপনাদেরকে ভয় দেখায় তাহলে কোর্সের উপর একটা অনীহা আসতে পারে। সুতরাং এটা আমি আপনাদেরকে একটু পরে শেখাবো, কয়েকটা ক্লাস পর। তারপরে অহই মানে ভোকাবুলারি, নারা ইরুম অর্থাৎ দেশের নাম, আর হচ্ছে ঝিগপ মিয়ং। এই ঝিগপ মিয়ং এটা হচ্ছে আপনার পেশা। তো এই দুইটা আজকে আমরা দেখব, এই দুইটা দেখব, এর সাথে দুইটা গল্প পড়বো আমরা। আর এদের মনোয়া, এই মনোয়া ওয়া ঝংব, এই জিনিসটা আমরা অর্থাৎ এই কালচার আর তথ্য এগুলো আমরা আগামী ক্লাসে করবো ইনশাল্লাহ, যেটার হেডলাইন থাকবে হানগুগে ইনসাইয়েজল, অর্থাৎ কোরিয়ার গ্রেটিংস বা সালামের রীতিনীতি। এছাড়াও হাকসব মুখফিও, অর্থাৎ এই কি কি বিষয়ে আমরা এই অধ্যায় থেকে জ্ঞান অর্জন করতে পারবো সেইটা এখানে বলতেছে। অনুনারা সারামিনজি মুদগো থেদাভালসু ইত্তা, অর্থাৎ কোন দেশের লোক আপনি, এটা মুদগো মানে জিজ্ঞেস করা এবং থেদাপালসু ইত্তা অর্থাৎ উত্তর দিতে পারবেন। এই যে দেখেন মুদগো, এই যে এটা হচ্ছে আপনার ভার্বের পাশে যদি গো বসে তাহলে এটা এবং অর্থ দেয়, যার কারণে মুদগো মানে জিজ্ঞেস করা এবং থেদাফালসু ইত্তা অর্থাৎ উত্তর দিতে পারবেন, এরকম বোঝাচ্ছে। চিগবি মুয়াসিনজি মুদগ থেদাভাল সুইত্তা অর্থাৎ আপনার পেশা কি, এইটাও আপনি জিজ্ঞেস করতে পারবেন এবং উত্তর দিতে পারবেন। তো এই রকম করে আমরা এখান থেকে কি কি শিখবো এটা আমরা আগে জেনে নিলাম। অহই ইল অর্থাৎ অহই মানে হচ্ছে শব্দকোষ বা শব্দভাণ্ডার, যেটাই বলেন ভোকাবুলারি। নারা ইরুম, এই নারা ইরুমের মধ্যে দেখেন এগুলো আপনারা হানগুক, নেপাল, থংথিমোর এগুলো জানেন, এগুলো দেশের নাম তো এগুলা এমনিতেই পড়ানোর প্রয়োজন নাই। যে চুঙ্গুক মানে চায়না, দেখেন এখানে কিছু কিছু শব্দের ব্যতিক্রম উচ্চারণ আছে। আমার বেসিক স্টুডেন্ট যারা যারা আমার কাছে বেসিক করছেন তারা এই বিষয়গুলো ক্লিয়ার। এই জিওরটা প্রথমে যখন বসে তখন বুরকের জ আর ঝ এর মাঝামাঝি উচ্চারণ হয়। জঙ্গুক, এটা জঙ্গুক না, বুরকের জ বলা যাবে না, ডাইরেক্ট জঙ্গুক এরকম বলতে পারবেন না, জঙ্গুক, ঠিক আছে। তবে এই কিছু কিছু জিওত কিছু জায়গায় মুষ্টিমে কয়েকটা জায়গায় মোটামুটি চয়ের মতো উচ্চারণ করে, যেমন চিগুম মানে এখন, এইখানে কিন্তু জিওত দেওয়া ছিল, এটা ঝিগুম এরকম বলার কথা ছিল, কিন্তু ওরা চিগুম বলে। এরকম ব্যতিক্রম কিছু উচ্চারণ আছে যেগুলো আমি আমার স্টুডেন্টদেরকে ধরাই দিছি, যার কারণে ওদের তেমন কোনো সমস্যা এগুলো নিয়ে হয় না। থেগুক মানে হচ্ছে থাইল্যান্ড, এই দুইটা দেশের নাম ধরেন ওরা দিছে, নতুন করে ওরা দিছে, আর বাদ বাকিগুলো নামের সাথে মিল আছে, সমস্যা নেই। এই যে নিচের এই শব্দ অর্থগুলো ইম্পর্টেন্ট শব্দ অর্থ এর নিচে দেওয়া থাকে। অনু মানে কোন, সারাম মানে মানুষ, ইরুম মানে নাম, খুকজক মানে দেশ, আর নুগু মানে কে। এই শব্দ অর্থগুলো সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর এগুলো যারা ইংরেজি পারেন, ইংলিশ ভালো পারেন যারা, তাদের জন্য খুবই সুবিধা হয়েছে ইংরেজিতে দেওয়াতে। আমাদের বাংলা ভাষার আবার এইটা কবে আসবে ট্রান্সলেট হয়ে এটা এখনই বলা যাচ্ছে না। ওই আবার শামসুল স্যারও এর আগে যেরকম ডাকছিল ওই রকম আরও দুই চারজন সাথে করে নিয়ে যায়, হয়তো কোরিয়াতে গিয়ে বাংলা ট্রান্সলেট করে পরে ছাড়তে পারে, দেরি হবে সেটা। ততদিন আপনারা এই ইংরেজি এইটাতেই পড়ে অভ্যস্ত হইতে হবে। এরপরে আসেন ইমনিদা এবং ইমনিকা। এই ইমনিদা ইমনিকা এখানে পড়াইয়ে বুঝাইয়ে আপনাকে আমি ক্লিয়ার বুঝাতে পারবো না। আমি এটা আমার এখানে বোর্ডে যাব, বোর্ডে গিয়ে আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এরপরে আসেন এগুলো মূলত এগুলো আপনারা ইচ্ছা করলেই নিজে নিজে এগুলো প্র্যাকটিস করতে পারেন, করলে করবেন, না করলে এগুলো খুব গুরুত্বপূর্ণ কিছু না, এগুলো স্কিপ করে গেলেও সমস্যা হবে না। এখানে দেখেন থ্যাহোয়া ইল অর্থাৎ গল্প নাম্বার 1। এই গল্প নাম্বার 1-এর এখানে এসে আপনারা একটা জিনিস দেখেন, আগুং, আগুং একজনের নাম আর মাদু একজনের নাম, এই দুই ব্যক্তির গল্প হবে এখন। আগুং এ বলতেছে আন্যহাসিও, অর্থাৎ হাই, হ্যালো বা কেমন আছেন এই টাইপের। আগুং ইমনিদা অর্থাৎ আমি আগুং। দংথিমুর সারাম ইমনিদা, আমি দংথিমুরের লোক। এরপরে মাদু বলতেছে আন্যহাসিও মাদু ইমনিদা, অর্থাৎ হাই, হ্যালো বা কেমন আছেন, আমি মাদু। আগুং বলতেছে অনুনারা সারাম ইমনিকা, আপনি কোন দেশের লোক? তখন মাদু বলতেছে নেপাল সারাম ইমনিদা, আমি নেপালের লোক। এখানে একটু খেয়াল রাখবেন যে এই যে নেপাল না বলে আমি নেপাল কেন বললাম, কারণ এই যে ফিয়পটা, ফিয়প, থিয়ত এবং খিয়ক এগুলো প্রথম বর্ণের পরে গিয়ে বসলে দুইটি ধ্বনিতে উচ্চারিত করতে হয়, যার কারণে নেপাল সারাম ইমনিদা এরকম হবে। এই ছোট ছোট রুলসগুলো বললে সাথে সাথে একটু লিখে রাখেন, আপনাদের উপকার হবে। তাহলে দেখেন থেদাপ, থেদাপ হ্যাঁ বায়ো, অর্থাৎ অ্যান্সার দিয়ে দেখুন। আসেন আমরা অ্যান্সার দিই। আগুন অনুনারা সারামিমনিকা, তাহলে আগুং কোন দেশের লোক? এই যে আগুং কোন দেশের লোক, এখানে সে বলছে যে সে হাসিও কি করছে, দংতিমুরের লোক সে। আর মাদু অনুনারা সারামিমনিকা, মাদু কোন দেশের লোক? সে যে নেপালের লোক। এইগুলো প্রশ্ন টশ্ন এগুলো এমনিতেই পারবেন আপনারা, এগুলো নিয়ে মাথা ঘামানোর তেমন দরকার নেই। এই যে এইখান থেকে দেখেন অহই ই শব্দ অর্থ দুই, তো এখান থেকে ঝিগপ মিয়ং অর্থাৎ পেশা, পেশাজনিত যত শব্দ অর্থ আছে তার মধ্যে এই কয়টা এখানে দেওয়া আছে। এগুলো বেসিকের সময় আমাদের স্টুডেন্টদেরকে আমরা এর আগে শিখাই নেই। আমার প্রতিষ্ঠানের বেসিক মোটামুটি 1.5 মাসের মতো। আর এই বই যে কোর্স করবেন আপনারা, এই বই আমি 6 মাসের কোর্স দিছি, কারণ এটা অনেক সময় লাগবে, যার কারণে আমার এখানে এখন কোর্স হবে 6 মাসের। তো এগুলো আমরা বেসিকেই শিখাই, যারা না জানেন এই শব্দ অর্থগুলো একটু মুখস্থ করে নিন, তাছাড়া সামনে গিয়ে সমস্যায় পড়বেন। আচ্ছা, অন্যের এই গ্রামারটা আমরা এই 1 2 3 4 5 এই অধ্যায়গুলোতে দেবো না, একটু পরে দেবো, কারণ এটা একটু ঝামেলাপূর্ণ। কারণ এই অন্যনার ইখা এগুলো মূলত হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। এইটার আপনার বসানোর যে নিয়ম, এটা আছে 60টা রুলস আছে। এই 60টা রুলস আজকে যদি আমি বোঝাতে যাই তাহলে অনেকেই হয়তো বুঝবে, অনেকের ভালো লাগবে, কিন্তু বেশিরভাগ লোকেরই বিরক্ত মনে হবে এবং কোর্সের ওপর মনোযোগ নষ্ট হয়ে যাবে, হতাশ হবেন। সুতরাং এই জিনিসটা আজকে আমি দেব না, পরবর্তীতে এক সময় দেব।
এরপরে দেখেন থেহোয়া ই, গল্প নাম্বার 2। এখানে আবার নিচ্ছানান, এই নিচ্ছানান আছে, সে একজন ব্যক্তি আর খাল্লো একজন ব্যক্তি। তাহলে নিচ্ছানান বলতেছে আন্নিয়াসেও জনুন নিচ্ছানান ইমনিদা, অর্থাৎ হ্যালো, হাই বা কেমন আছেন, আমি নিচ্ছানান। থেগুক সারাম ইমনিদা, আমি থাইল্যান্ডের লোক। এরপরে খাল্লো বলতেছে আন্নিয়াসেও জনুন খাল্লো ইমনিদা, অর্থাৎ হাই হ্যালো, আমি খাল্লো ফিলিপিন সারাম ইমনিদা, আমি ফিলিপাইনের লোক। নিচ্ছানান বলতেছে খাল্লো সি হাকসাং ইমনিকা, যে নিচ্ছানান সাহেব আপনি কি স্টুডেন্ট? তখন খাল্লো বলতেছে আনিও জনন খুল্লো যা ইমনিদা, অর্থাৎ আমি শ্রমিক। এই যে এখানে দেখেন নিয়ন বাচ্চিংয়ের পরে রিওল আসুক অথবা রিওল বাচ্চিংয়ের পরে নিয়ন আসুক, এই জায়গাতে কি হবে, লয় ল উচ্চারণ হবে। এগুলো একটু নোট করে রাখবেন, প্রয়োজনে এই বইয়ের এখানেই লিখে রাখবেন। তাহলে কি হবে, যতবার আপনি এই বইয়ের পৃষ্ঠাটা উল্টাবেন ততবারই আপনার এই গ্রামারটা মনে হয়ে যাবে। সুতরাং যখন যে গ্রামার বলবো সাথে সাথে বইয়ের ওপরে একদম কলম দিয়ে লিখে রাখবেন, পেন্সিল দিয়ে না। তাহলে নিচ্ছানান অনুনারা সারামিনিকা, অর্থাৎ এই নিচ্ছানান কোন দেশের লোক? সে হচ্ছে থেগুক সারাম। আর খাল্লো হাকচেঙ্গিমনিকা, খাল্লো কি স্টুডেন্ট? হ্যাঁ, সেই স্টুডেন্ট নাকি সেটা আমরা এখান থেকে দেখতেছি আনিও জনন খুল্লো যাইমনেদা, তার মানে সে স্টুডেন্ট না, সে শ্রমিক। এইরকম করে আমরা এই যে দুইটা আপনার গল্প পড়লাম, শব্দ অর্থগুলো দেখলাম, আর এখন একটা গ্রামার আমি শেখাবো। আর এই যে দেখেন মুন্নোয়া ওয়া ঝংব, মুন্নোয়া মানে কালচার, ওয়া মানে এবং, ঝংব মানে হচ্ছে ইনফরমেশন বা তথ্য। তাহলে এইটা আমরা আগামী ক্লাসে পড়ব, আগামী ক্লাসে আমরা ওইটা নিয়ে আলোচনা করব। তো এখন আপনাদেরকে আমি আমার বোর্ডে নিয়ে যাব, ওখানে গিয়ে আমরা ইমনিদা এবং ইমনিকা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আসুন আমরা ইমনিদা এবং ইমনিকা এইটার মূল রহস্য উদ্ঘাটন করি। তো ইমনিদা এবং ইমনিকা এইটা এর মূল উৎপত্তি স্থলটা কোথায় এটা আমরা আগে বের করি। ইদা মানে হওয়া, এই ইদা মানে হচ্ছে হওয়া, যেটা বি ভার্ব, হ্যাঁ, হওয়া বোঝায়। তো এই ইদা এখান থেকে মূলত এই ইমনিদা বা ইমনিকা এটার উৎপত্তিস্থল। আমরা যারা বই ধরছি, আজকে আপনাদের বইয়ের প্রথম ক্লাস, তার মানে আপনারা ইতিমধ্যেই বেসিক শেষ করছেন। আমাদের কোচিং সেন্টারে আমি মোটামুটি 1.5 মাসের মতো আগে বেসিক করাই, তারপরে এই বই ধরানো হয়। তো বেসিকের মধ্যে আমরা টেন্স, গ্রামার ট্রামার এগুলো সব মোটামুটি কমপ্লিট করে ফেলাই। তো সেই ক্ষেত্রে যাদের গ্রামার কমপ্লিট আছে, টেন্স পড়ছেন যারা, তারা মোটামুটি এখন বুঝবেন। সেটা হচ্ছে আপনার ইদা, এটা যেহেতু একটা ভার্ব, আর প্রত্যেকটা অ্যাডজেক্টিভ বা ভার্বের শেষে দা থাকবে। তো আমরা যখন সেন্টেন্স এন্ডিং করব তখন কি হবে, ওই দাটা উজ্জ্ব হয়ে যাবে। তো দা উজ্জ্ব হয়ে যাওয়ার পরে এখানে কি থাকবে, শুধু ই। এখন আমরা প্রেজেন্ট টেন্সে অনারিফিক স্ট্রাকচার যদি সেন্টেন্স গঠন করতে যাই, সেই ক্ষেত্রে আমাদের কি কি দিয়ে আমরা গঠন করব, সেটা হচ্ছে বিয়মনিদা বা সুমনিদা। বিয়মনিদা বসবে কার, যার বাচ্ছিম নাই তার নিচে বিয়মনিদা বসবে, আর সুমনিদা যেই অ্যাডজেক্টিভ বা ভার্বের বাচ্ছিম আছে তার পাশে বসবে। তো আমরা যেহেতু এই ই, এইটার কি নাই, বাচ্ছিম নাই, তার মানে এখানে আমরা বিয়মনিদা বসাবো। এটা কি, এটা টেন্সের সেন্টেন্স এন্ডিং, অর্থাৎ এই যে এই জিনিসটা, এই যে বিয়ম নি দা, বিয়মনিদা অবলিক সুমনিদা। এই সুমনিদা বসে হচ্ছে যদি এই অ্যাডজেক্টিভ বা ভার্বের নিচে বাচ্চিম থাকতো, যেমন মক্তা, মক্তা এটা দা কাটা দেওয়ার পরে কি থাকবে, মক, তার মানে ওর নিচে বাচ্চিম থাকলো গিও। এই ক্ষেত্রে এই সুমনিদা বসবে। যেহেতু এখানে বাচ্চিম নাই তাই এখানে আমরা বিয়মনিদা বসাবো। এখন বিয়মনিদা অর্থ কিন্তু একই থাকবে, অর্থাৎ হওয়া, এইটা বোঝাবে। এম ইস আর, এইটার যে ব্যবহার এইরকম আপনার অর্থ বহন করবে। কিন্তু কি হইলো, এটা ইদা, এই ইদা ভার্ব থেকে ই নিলাম, আর বিয়মনিদা এটা হচ্ছে অনারিফিক স্ট্রাকচারে আমরা সেন্টেন্স এন্ডিং করলাম, যার কারণে এখানে ইমনিদা হইল বিয়মনিদার দ্বারাই। এখন এর দুইটা রূপ আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ইমনিদা আর একটা হচ্ছে ইমনিকা। এটা হচ্ছে উত্তরবোধক, আর এটা হচ্ছে প্রশ্নবোধক। অর্থাৎ প্রশ্ন করার ক্ষেত্রে আমরা ইমনিকা ব্যবহার করব আর উত্তর দেওয়ার ক্ষেত্রে আমরা ইমনিদা ব্যবহার করব। তার মানে আমি এক নজরে আরেকবার একটু বলে দেই, এটা ইদা ভার্ব থেকে আসছে, আর ইদা ভার্বটা হচ্ছে এম is আর এইরকম বি ভার্বের মতো, যার বাংলা অর্থ হওয়া বোঝায়। তো এখান থেকে যখন আমরা সেন্টেন্সটাকে এন্ডিং করতে যাই সেই ক্ষেত্রে ই চলে আসে, দাটা উচ্চ হয়ে যায়, আর এই ই আসার কারণে এই বিয়মনিদা এখানে যুক্ত হয়েছে। যেহেতু তার বাচ্চির নাই তাই বিয়মনিদা যুক্ত হয়েছে, হওয়ার পরে এটা ইমনিদা হয়েছে। ইমনিদা হওয়ার কারণে এখানে কিন্তু একটা ভার্ব আছে, একটা অর্থবোধক একটা কি আছে, ই আছে, এর কারণে এ অর্থবোধক। এ কিন্তু অনেকেই বলে যে ইমনিদা সুমনিদা, তারপরে আপনার উন্নন উল রুল, এগুলোর অর্থ হয় না, এটা বাজে কথা, এগুলোর অর্থ আছে। তো এইটা হচ্ছে এর জন্মস্থান। আর ইমনিদা আর ইমনিকা এই দুইটা আবার কি, ইমনিদা এটা হচ্ছে আপনার উত্তরবোধক আর ইমনিকা এটা হচ্ছে প্রশ্নবোধক, এই দুইটা রূপ আছে। তো এই ছিল মোটামুটি ইমনিদা আর ইমনিকার কাহিনী, খুব জটিল কিছু না। তবে এটা কি, এই দুইটাই কিন্তু আবার আপনি ভালো করে খেয়াল রাখবেন যে এই দুইটাই হচ্ছে অনারিফিক, অর্থাৎ সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে যখন কথা বলবেন তাদের সাথে ইমনিকা বা ইমনি দা দিয়ে আপনাকে কথা বলতে হবে। আবার এই সেম জিনিস যখন আপনার ইনফর্মাল বা ফর্মাল, অর্থাৎ তুই অথবা তুমি, এই ক্ষেত্রে যখন বসবে তখন কিন্তু এটা ইয়েইও আর ইয়েইও হয়ে যাবে। এটা পরবর্তী যখন আসবে তখন আমি বুঝে দেবো নি। তো আপাতত আপনারা এইটুকু আশা করি বুঝতে পারছেন।
তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।